একটি উপাদান দিয়ে এই পানীয়টি আপনি ঘরোয়াভাবে তৈরি করবেন মুখ ধোয়ার জন্য। প্রতিদিন একবার হলেও এই পানীয়টি দিয়ে মুখ ধোবেন, আপনাদের মুখের উজ্জ্বলতা বৃদ্ধি হবে, অল্প বয়সের বয়স্ক ছাপ দূর হবে, পাশাপাশি বিভিন্ন দাগছোপ ছোট্ট ছোট্ট করে কমতে শুরু করবে। ইতিমধ্যে অনেক কিছু ব্যবহার করেছেন, তার একটা সাইড ইফেক্ট চলে আসছে আপনাদের ত্বকে, সেই ভাবটাও দূর করতে এই পানীয়টি ভালো কাজ করবে। পানীয়টি আপনাদের বেশি কিছু প্রয়োজন হবে না। চাল, আমরা যে খাবারের চাল, আমরা যে ভাতের চালটা কিছু সংখ্যক চাল নিব, হাফ মুঠ পরিমাণে চাল নিব, সেই চাল আমরা 1-2 ঘন্টা পানিতে ভিজায় রাখবো, সেই পানিটা দিয়েই আমরা মুখ ধুবো। ইনশাআল্লাহ আমরা ছেলে মেয়ে সকলেই এই মুখ ধুতে পারে এই পানি দিয়ে। এই পানি দিয়ে মুখ ধোয়ার পরে আপনারা নর্মাল পানি দিয়েও মুখ ধোবেন, মুখ ধুয়ে ফেলবেন। ইনশাআল্লাহ আপনারা অল্প দিনের মতো ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।